আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিট ক্রিয়েশন শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে বুটিক্সের থ্রি পিসগুলো দেখিয়ে দিব, আর টু পিস কালেকশন আছে। সো দুইটা ডিজাইন আছে দেখাবো, সকলেই থাকবেন ভিডিওর সাথে। প্রথমে বুটিক্সের থ্রি পিসগুলো একটু দেখাই নতুন মডেলে। সো এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা, এটা অনেক সুন্দর ক্রিম কালারের মধ্যে, হাতার মধ্যেও কাজ করা থাকবে। সো এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন এক কালারের প্যান্ট একদম ম্যাচিং। আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম ছয়তেই থাকবে, মানে এত বড় থাকবে। সো প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম সাইজেই থাকবে। আমি আপনাদেরকে একটু ভাঁজের মধ্যে ওড়নাগুলো দেখিয়ে দিব। আর এটার প্রাইস কেমন থাকবে ভাই? এটার প্রাইস
এটা প্রাইস হবে আপনার একুশশো পঞ্চাশ।
আর এটার প্রাইসটা থাকবে একুশশো পঞ্চাশ টাকা। আর এগুলো সাইজ মিনিমাম কীরকম দিতে পারবেন ভাইয়া?
এগুলো আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে।
এগুলো সাইজগুলো আপনারা মিনিমাম ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে পেয়ে যাবেন। আজকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাবো, এটা ব্ল্যাক কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইন, এই যে হাতায় কাজ করা খুব সুন্দর। সেগুলোর প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। ভাইয়া কিন্তু আরেকটা ওড়না আপনাদেরকে খুলে দেখাচ্ছে, এই যে ছিটানো কাজ করা দেখতেই পারছেন। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, ছয়টি ওড়না থাকবে। আর এখন আপনাদেরকে যে কয়টা বুটিক্সের থ্রি পিস দেখাবো, এগুলোর প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন এই আরেকটা, এই যে দেখেন বিভিন্ন ডিজাইনে দেখাবো। গলার নিচে সুতোর কাজ করা আছে মিরর ওয়ার্কের, এবং পুরো বডিতে ছিটানো মিরর ওয়ার্কের সুতোর কাজ করা আছে। এখানে কিন্তু কারচুপির কাজ করা কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ছয়টি থাকবে। এই যে দেখেন প্যান্ট ম্যাচিং। আজকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাবো, এগুলো আপনারা কিন্তু একুশশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে। যারা ভালো মানে ভালো কোয়ালিটির বুটিক্সের থ্রি পিস নিতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এগুলো কিন্তু কাপড়গুলো খুব ভালো থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে। এগুলোর প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ করে। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা দেখেন খুবই সুন্দর, এটা গলার নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, আর প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস কাটর করা। এগুলোর প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ করে। দেখেন কাপড়টা কিন্তু উন্নত মানের পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন এই আরেকটা। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটা পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা ছিল এবং হাতার মধ্যেও কাজ করা। এই যে দেখেন ম্যাচিং প্যান্ট ম্যাচিং ওড়না থাকবে, প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে। ওকে, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি ইয়েলো কালারের মধ্যে। এটা গলার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, সুতোর কাজ করা আছে, হালকা সিকোয়েন্সের কাজ করা, এবং প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, দেখেন অনেক সুন্দর। ওকে, ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট। এগুলো প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে। এগুলোর হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এই ফ্লাওয়ারগুলো কিন্তু সুতোর কাজ করা, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে, প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে। ওকে, আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি, যেগুলো রংকশ কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট আপনার রংকশ কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এটা সুতোর কাজ করা, সবগুলোর বডিতে কিন্তু সুতোর কাজ করা আজকে যে কটা দেখাচ্ছি, এবং ওড়নাতে কিন্তু সুতোর কাজ করা থাকবে। এগুলো প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে। এই যে দেখেন এটা ইয়েলো কালারের মধ্যে, এটাও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা হালকা। ওকে, এগুলো প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে। খুব সুন্দর কমফোর্টেবল কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এটাও একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে, হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট, একুশশো পঞ্চাশ টাকা। ওকে, আজকে আপনাদের বুটিক্সের থ্রি পিসগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে, হালকা মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ওকে, এগুলোর প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে। নতুন ডিজাইনে পাচ্ছেন আপনার নিট ক্রিয়েশন থেকে। এই টাইপের থ্রি পিসগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিট ক্রিয়েশন শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। এই যে দেখেন এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলে কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা আছে। এগুলোর প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে, হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি থাকবে। পিছনে কিন্তু প্রিন্টের কাজ করা থাকবে, সেম প্রিন্টের কাজ করা। ওকে, এগুলোর প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। এটার পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা। ওকে, এগুলোর প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ করে। যারা নতুন ডিজাইনের বুটিক্সের থ্রি পিস নিতে চান এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমি আপনাদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এই যে দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা। এগুলো প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। ওড়নাগুলো ছয়াতি থাকবে, প্রত্যেকটা ওড়না ছয়াতি থাকবে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাচ্ছি। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা হালকা। ওকে, এগুলো প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ করে। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাচ্ছি। ম্যাচিং প্যান্ট থাকবে, ম্যাচিং ওড়না থাকবে। এই যে দেখেন এই আরেকটা, এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। রং কস কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এখন আমি আপনাদের আরও কিছু দেখাবো। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে বুটিক্সের থ্রি পিসগুলো পাবেন একুশশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। আর প্যানেলটা কিন্তু কাটার করা, হেভি সুন্দর। আর এটা হাতাটাও সুন্দর আছে কাজ করা, আমি একটু দেখাই। এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, ম্যাচিং প্যান্ট ম্যাচিং ওড়না আছে।
এটা প্রাইস আঠারোশো পঞ্চাশ,
আর এটা একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ,
ওকে, এগুলোর প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ করে। এই যে দেখেন এগুলোর প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ করে। দেখেন এই আরেকটা কালার, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা, এটাও গলার নিচে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, কটন কাপড়ের মধ্যে প্যানেলও কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। প্রাইসটা কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন এটা গলার স্টাইলটা দেখেন এবং হাতার স্টাইলটা একটু দেখাই। এই যে দেখেন হাতার স্টাইলটা অনেক সুন্দর এবং প্যানেলের কাজটা একটু দেখেন। এগুলোর প্রাইস কত থাকবে?
আঠারোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন আমি আপনাদের আরেকটা দেখাবো বুটিক্সের থ্রি পিস। এটাও উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে। এই যে দেখেন একেবারে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ।
আর এটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে, পিছনে কিন্তু প্রিন্টের একই রকম কাজ পেয়ে যাবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। ওকে, এটা কালার আছে ভাইয়া, এটার আরেকটা ডিজাইন আছে ডিফারেন্ট, ওটাও দেখিয়ে দিচ্ছে ভাইয়া আপনাদেরকে।
এটা আছে ডিফারেন্ট ডিজাইন আছে,
এই যে দেখেন এটা উপর থেকে নিচ পর্যন্ত সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর দেখেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস সেম, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
প্রাইস কত? সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এখন কিছু টু পিস দেখাবেন না? এখন কিছু টু পিস দেখাবো।
হ্যাঁ, টু পিস
গলার নিচে সুতোর কাজ করা আছে হোয়াইট কালারে, আপনারা দেখতেই পারছেন। প্যানেলটা সম্পূর্ণ সুতোর কাজ করা, অনেক সুন্দর লেস লাগানো আছে। হাতাটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন হাতার মধ্যে লেস লাগানো আছে।
তো সাথে একটু, হ্যাঁ হ্যাঁ তাহলে কাজ।
আর এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। এই যে দেখেন কাজ করা। ওকে,
এটা এটার প্রাইস সতেরোশো পঞ্চাশ।
আর এটার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন সাথে একটা করে প্যান্ট পেয়ে যাবেন সেম কাপড়ের, কটন কাপড়ের মধ্যে। আর এগুলো তো সুতোর কাজের পাচ্ছেন, প্যান্টের নিচেও কিন্তু সুতোর কাজ করা আছে। এগুলো প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ করে। যারা নিতে চান টু পিসগুলো নিতে পারেন। দেখেন অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ করে। সাইজটা কি দেওয়া যাবে?
সাইজ আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো টু পিস কালেকশনে পাচ্ছেন, সুতোর কাজ করা এবং প্যান্টের নিচের প্যানেল সুতোর কাজ করা থাকবে। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ করে। এগুলো টু পিস কালেকশন আপনারা পাচ্ছেন। এখন ইস্টার্ন প্লাজা আসলে এই টাইপের টু পিসগুলো আপনারা নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ করে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিট ক্রিয়েশন, শপ নম্বর হচ্ছে three by thirteen, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।